হ্যালো ভিউয়ার্স, আমরা বরিশাল থেকে এখন চলে যাব। আর আমরা আছি হোটেলে, হোটেল এথেনা ইন্টারন্যাশনালে। আজকে দুই দিন এই হোটেলেই ছিলাম, এখন আমরা বের হয়ে যাব। আর এখন আমরা চলে যাব বরিশাল বিআইডব্লিউটিএ জেটি ঘাটে, লঞ্চ ঘাটে। সেখানে আমাদের লঞ্চের টিকিট কাটা আছে, তো আমরা লঞ্চে করে ঢাকা চলে যাব আজ রাতে। এখন বাজে রাত আটটা, আর আমরা লঞ্চ ঘাটে যাব। লঞ্চ ছাড়বে রাত নয়টায়। তো চলেন আমাদের সাথে, আমরা যাই। এবার দেখতে পাচ্ছেন আমরা যে হোটেলে ছিলাম, হোটেল এথেনা ইন্টারন্যাশনাল, এই হলো এটার কার্ড। আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তো উনি হলেন হোটেলের ম্যানেজার। তো ওনার কাছে আমি কিছু জানতে চাচ্ছি যে ভাই আপনার নামটা কি?
এমডি শান্ত হাওলাদার।
আচ্ছা, শান্ত হাওলাদার। তো এই হোটেলে কতগুলো রুম আছে এবং কি কি ক্যাটাগরির রুম আছে?
Thirty six এবং ফোরটি।
হ্যাঁ, কি কি ক্যাটাগরির রুম আছে আর ভাড়া কত?
A C double, non A C double, A C single, non A C single, couple bed, semi double, এরকম।
আর ভাড়াগুলো কত টাকা করে শুরু?
ভাড়াটা বিভিন্ন রেঞ্জের। এসি সিঙ্গেল হয়েছে ড্রাইভারদের ছয়শো টাকা, এসি ডাবল বারোশো, এটা ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা রাখা যায়। আর এসি কাপেল হচ্ছে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা, সেমি ডাবল তিন হাজার আঠাশশো টাকা।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো লাগলো।
Thank you.
Hotel থেকে বের হয়ে যাচ্ছি আমরা, এখন সরাসরি চলে যাব লঞ্চ ঘাটে। আর লঞ্চ ঘাট থেকে আমরা আমাদের লঞ্চের টিকিট কাটা আছে অগ্রিম। এই হলো আমাদের হোটেলের গলিটা, এইটা হলো বরিশালের কাঠপট্টি রোড। এখানেই আমরা ছিলাম গত দুই দিন এবং খুব ভালো একটি এক্সপিরিয়েন্স নিয়ে ফিরে যাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আছি এখন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বরিশাল নদী বন্দর এলাকায়। আর আমরা এখন লঞ্চ ঘাটের দিকে চলে যাব। এই হলো বরিশালের সেই ঐতিহ্যবাহী লঞ্চ ঘাট, যেখান থেকে এই কিছুদিন আগেও যখন পদ্মা সেতু ছিল না তখন প্রচুর লঞ্চ যাতায়াত করত এবং এখানকার প্রধান পরিবহন ছিল লঞ্চ। এখন অবশ্যই সেই জৌলুসটা নেই, তারপরেও অনেক মানুষ আসা যাওয়া করে। এখান থেকে টিকিট নিতে হবে, নিয়ে নে, আমাকে হবে না। এই যে লঞ্চ ঘাটে চলে আসছি। এই যে লঞ্চ ঘাটে দাঁড়িয়ে আছি, আমার সাথে আছে পিয়াস, তুহিন। ওরা আমাদেরকে এই গত দুই দিন অনেক সময় দিয়েছে এবং অনেক কষ্ট করেছে, ওরা আমাদের সাথে সবসময় ঘুরেছে। তো পিয়াস কেমন লাগছে? আমরা তো এখন চলে যাব।
ভালো লাগছে, কিন্তু হচ্ছে তোমরা যাচ্ছে এই জন্য ভালো লাগছে না।
তুহিন কেমন লাগছে বলো?
সবকিছু ঠিকঠাক ছিল, আপনারা যাইতেছেন এই জন্য খারাপ লাগছে। অবশ্য সময় পেলে সিলেট আসবেন।
হ্যাঁ অবশ্যই সিলেটে আসবা। আর হলে বরিশাল অনেক ভালো লেগেছে, বরিশাল শহরটাও ভালো এবং আশপাশের সবকিছুই ভালো লেগেছে, মানুষগুলোও ভালো। আবার আসবো অবশ্যই। আর এখনকার মতো তাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা দেখা হবে লঞ্চে গিয়ে। আর আমাদের লঞ্চটা আমি দেখি, এটা হলো পারাবাত এইটিন, পারাবাত আঠারো। এই লঞ্চটাতে করে আমরা যাব। অনেক লাক্সারিয়াস এবং ভালো একটি লঞ্চ। তো একটু পরে লঞ্চ ছেড়ে দেবে, ছেড়ে দেওয়ার আগে আমরা লঞ্চে উঠে পড়বো। এগুলো বাইক, লঞ্চে করে অনেকগুলো বাইক যাচ্ছে, এগুলো তো এগুলো ঢাকায় যাবে। আর এই যে এখানে লেখা আছে মোটরসাইকেল ওঠানো নিষেধ, তারপরেও এখানে অনেক বাইক দেখতে পাচ্ছি। বুঝতে পারছি না আসলে এটা কোন ধরনের নিষেধাজ্ঞা। নিষেধ থাকলে এটা আবার কিভাবে ওঠে এখানে?
আমি তো ঢাকার প্যাসেঞ্জার, আমার যে প্যাসেঞ্জার একটা সেবা পাওয়ার অধিকার আছে, সে অধিকার আমরা পাচ্ছি না।
জি জি,
কারণ আমরা যখন ডেকে গেছি বললো তিনশো টাকা, কিসের? আপনি টিকিট দেবেন তিনশো টাকা, আমার আমার ছিটে দেবেন তিনশো তিনশো টাকা, আর ছিটে দেবেন চারশো। আমি এটা কেমন অবস্থা? আমি এটা দেখে উঠবো, আমি তো সেবা পাবো না, এটা অধিকার আছে না, আমরা পাচ্ছি না সেটা প্যাসেঞ্জার নিয়ে।
দেখে কি মানে টিকিট দিচ্ছেন আপনাকে?
টিকিট বললো যে আমরা ডেকে যাব শুয়ে চারশো টাকা, কিন্তু ওখানে গিয়ে দেখি এটা বেড, যে আমরা বেড বিক্রি করছি তিনশো টাকা, তাহলে সাতশো টাকা হয়ে গেল।
হ্যাঁ জি জি।
তাহলে এটা কি কি হলো? এটা অনৈতিক দেবাং কি হলো?
ভিউয়ার্স শুনতে পারলেন যে
অনিয়ম, অনিয়ম। তো আমার সেবা পারাপার আঠারো আমরা আমরা সেবা পাচ্ছি না।
পারাবাত আঠারো লঞ্চের একজন যাত্রীর অভিযোগ আমরা শুনলাম। আশা করি এটা কর্তৃপক্ষ নজরে পড়বে। আর আজকে বৃহস্পতিবার হওয়ায় এখানে অনেক ভিড়, কারণ অফিস ছুটি হয়েছে আজকে। অনেকেই যাচ্ছে, আবার অনেকে ঈদের ছুটি কাটাতে আসছিল, তো তারা এখন ঢাকায় ব্যাক করছে। তো আমরা অবশ্য ঘুরতে গিয়েছিলাম কুয়াকাটাতে, কুয়াকাটা থেকে বরিশাল, বরিশাল থেকে এখন ঢাকা যাচ্ছি লঞ্চে। আর একদম ঘেমে টেমে অবস্থা খারাপ, প্রচন্ড গরম। আশা করি লঞ্চ ছেড়ে দেওয়ার পরে এই গরমগুলো থাকবে না, ভালো লাগবে। ভিউয়ার্স, এখন আমরা আমাদের কেবিনে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে লঞ্চ ছেড়ে দেবে। তো আপনাদেরকে আমাদের কেবিনটা দেখিয়ে দিই। ওইটা
না না
ভিউয়ার্স, এই হলো আমাদের কেবিন।
এটা কি তাহলে বুঝছস? এটা নিচে নিচে আর নিচে আর অন্য নিচে সিস্টেম আছে, নিচে ধরো, নিচে ধরো,
তো আমি আপনাদেরকে কেবিনটা দেখিয়ে দিই। এটা হলো আমাদের কেবিন, এই যে ডাবল সিটের কেবিন, এখানে দুইটা সিট আছে। তো আমরা চারজন এখানে কেবিনটা নিলাম, রেস্ট করে করে আমরা চারজন চলে যাব।
ওইখানে রেখে দে।
এই যে এখানে একটা মিরর আছে।
বেশি সারা ভালো।
ভিউয়ার্স, এখন আমরা লঞ্চের কেবিনে আছি, আর প্রচন্ড গরম, এজন্য ঘেমে টেমে একদম অবস্থা খারাপ এই যে দেখা যাচ্ছে। আর লঞ্চ চলছে, আমরা চলে যাব ঢাকায়, আগামীকাল সকালে পৌঁছে যাব। তো ভাতের সাথে কি কি আছে? মাছ আছে কি কি?
পোয়া মাছ, রুই মাছ, মুরগি রূপসাদা ফ্রাই, ভুনা।
কোনটা কত প্রাইস একটু বলা যাবে?
ঠিক আছে।
বলেন তো।
রুই মাছ একশো আশি, পোয়া মাছ একশো আশি, মুরগি দেড়শো, রূপসাদা আড়াইশো।
মুরগি দেড়শো, রূপসাদা আড়াইশো,
লাল তিনশো বিশ টাকা,
আর রূপসাদা ফ্রাই আড়াইশো।
আড়াইশো।
খাবার চলে এসেছে, এই যে ভাত, তারপরে এই যে রুই মাছ, রূপচাঁদা ফ্রাই, রূপচাঁদা তরকারি, তারপরে যে ডাল আর ভাত। ভিউয়ার্স, লঞ্চে ভাত খাচ্ছি আমরা, খুবই ভালো ভালো লাগছে।
নিয়ে এবার পরে টান দেবে।
নদীর উপর ভাসমান অবস্থায় যে ভাত খাওয়ার একটা অনুভূতি, এই টেস্টটা নেওয়ার জন্য আসলে আমরা লঞ্চে যাচ্ছি।
Me me only me.
Viewers, এটা হলো লঞ্চের আপার ডেক, দ্বিতীয় তৃতীয় তলা।
আমি একটা রাম আমি একটা রাম
এখানে এই যে ক্যান্টিন আছে, সবকিছু এখানে পাওয়া যায়।
ভাই এটা চিপস নিছি মিস্টার টুয়েস। বড়
এখানে এই যে খাবার, ক্যাফে নীরব পারাবাত আঠারো,
শর্ত বেড়া খাবার নিয়ে না খামু আম খামু।
সব ধরনের খাবার আছে।
এই দেবো না।
এখানে এখানে সব কেবিন।
বন্ধু আমি তো বরিশাল লঞ্চে
রাতের খাবার শেষ করে আমরা চলে গেলাম লঞ্চের ছাদে। ছাদে গিয়ে দেখলাম বিভিন্ন লঞ্চ একদম আলো ঝলমলে হয়ে বিভিন্ন গন্তব্যের দিকে ছুটে চলেছে। প্রমত্তা পদ্মার বুক থেকে ভেসে আসা ফুরফুরে হাওয়ায় আমাদের শরীর ও মন একদম শীতল হয়ে যাচ্ছিল। কতক্ষণ যে এখানে কাটিয়ে দিলাম বলতে পারবো না।
হঠাৎ দেখি রাত আড়াইটা বাজে। আমাদের তো একটু ঘুমানো প্রয়োজন, তাই আমরা আবার চলে গেলাম লঞ্চের ভেতরে। হঠাৎ ঘুম ভাঙলো লঞ্চের স্টাফের ডাক শুনে। দেখি সকাল হয়ে গেছে এবং আমরা সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে এসেছি। কিভাবে যে ঘুম লেগে গিয়েছিল এবং সকাল হয়ে গেল বলতেই পারবো না।
দেখতে পাচ্ছেন আমরা এখন বের হয়ে যাচ্ছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। বরিশাল থেকে আমরা রাত নটায় রওনা দিয়েছিলাম, এখন সকাল ছয়টা বাজে। আমরা এখন চলে এসেছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের বরিশাল থেকে ঢাকা আসার ব্লগ। তো এই ব্লগ থেকে আপাতত এটাই বিদায় নিচ্ছি। আর এই যে আমাদের সিএনজি, আমরা যখন চলে যাব কমলাপুর রেলওয়ে স্টেশনে, সেখান থেকে আমাদের ট্রেন। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপাতত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।